আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের ইপিজেডের পাশেই সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য বেশি জমি সহ সেমিপাকা বাড়ি কিংবা বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় একদম ইপিজেডের পাশেই প্রতি মাসে 90,000 টাকা ভাড়া চালিত একটি দুইতলা সেমিপাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে একটি দুইতলা সেমিপাকা বাড়ি, অর্থাৎ একতলা ছাদ দেওয়া, দ্বিতীয় তলায় টিনশিট দেওয়া, 4 গন্ডা জমি, অর্থাৎ 8 শতাংশ জমি। দুইতলা সেমিপাকা সম্পূর্ণ এই বাড়িতে ডাবল সিঙ্গেল রুম মিলেই 20টি রুম রয়েছে। এক এক রুম থেকে ভাড়া এক এক রকম। সর্বসাকুল্যে প্রতি মাসে প্রায় 80,000 থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। সাতটি ডাবল বার্নার লাইনে গ্যাসের চুলো রয়েছে, অর্থাৎ সিঙ্গেল হিসেবে 14টি চুলো রয়েছে। 1 কোটি 50 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ দুইতলা সেমিপাকা বাড়িটি বিক্রি করবেন। এক কথায় খুবই সস্তায় আপনারা এই বাড়িটি পাচ্ছেন। এই বাড়ির সামনে চলাচলের জন্য 4 ফুটের মতো রাস্তা রয়েছে, ভবিষ্যতে আরও 4 ফুট হবে, টোটাল 8 ফুট রাস্তা হবে। এক কথায় খুবই সস্তায়, কম দামে, কম মূল্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। 1.5 কোটি টাকার মধ্যে দুইতলায় সেমিপাকা বাড়িটি, সাতটি ডাবল লাইনে গ্যাসের চুলার সুযোগ সুবিধা, প্লাস 4 গন্ডা জমি। বর্তমানে এই লোকেশনে প্রতি গন্ডা জমির মূল্য 30 লক্ষ টাকা থেকে শুরু করে 35 লক্ষ টাকা পর্যন্ত হয়। সেই হিসেবে একদম সস্তায়, কম মূল্যে, কম দামে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেডের পাশেই বেশি জমি খুঁজতেছেন বিল্ডিং করার জন্য কিংবা কমার্শিয়াল ভবন করার জন্য, আজকের এই বাড়িটি, অর্থাৎ 4 গন্ডা জমিসহ এই সেমিপাকা বাড়িটি তাদের জন্য খুবই উপযোগী। এই বাড়িটির আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নম্বর সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।